আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। অবসরে তালিম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত পর্বে হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির যে বংশ পরিচয়, সেই বংশ পরিচয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলেছিলাম। তো আজকে সরাসরি আমরা তালিম পর্বে তার জন্ম পরিচয় নিয়ে আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। হাকিমুল উম্মত হযরত মাওলানা থানভীর জন্ম বৃত্তান্ত অলৌকিক ঘটনার সহিত জড়িত। তাহার পিতার কোনো পুত্র সন্তান জীবিত থাকিত না। তদুপরি তিনি এক দুরারোগ্য চর্মরোগে আক্রান্ত হইয়া চিকিৎসকদের পরামর্শ এমন এক ঔষধ সেবন করিতেন যাহাতে তাহার প্রজনন ক্ষমতা সম্পূর্ণরূপে রহিত হইয়া যায়। ইহাতে হাকিমুল উম্মতের মাতামহী নেহায়েত বিচলিত হইয়া পড়েন। একদা তিনি হাফেজ গোলাম মর্তুজা সাহেব পানিপতির খেদমতে এ বিষয়টি আরজ করেন। হাফেজ সাহেব ছিলেন মজ্জুব। তিনি বলিলেন, উমর ও আলীর টানাটানিতেই পুত্র সন্তানগুলি মারা যায়। এবার পুত্র সন্তান জন্মিলে হজরত আলীর শপথ করিয়া দিও, ইনশাআল্লাহ জীবিত থাকিবে। তাহার এই হেয়ালি কেহই বুঝিতে পারিলেন না। পূর্ণ কথার সারমর্ম একমাত্র মাওলানার বুদ্ধিমতী জননী বুঝিলেন, আর তিনি বলিলেন, হাফেজ সাহেবের কথার অর্থ সম্ভবত এই যে ছেলেদের পিতৃকুল ফারুকী আর আমি হজরত আলী রহমতুল্লাহ আলাইহের বংশধর। এ যাবৎ পুত্র সন্তানের নাম রাখা হইয়াছিল পিতার নাম অনুকরণে, অর্থাৎ হক শব্দর যুগে রাখা হইয়াছিল, যেমন আব্দুল হক, ফজলে হক ইত্যাদি। এবার পুত্র সন্তান জন্মিলে মাতৃকুল অনুযায়ী নাম রাখিতে, অর্থাৎ আমার ঊর্ধ্বতন আদি পুরুষ হজরত আলী রহমতুল্লাহ আলাইহির নামের সহিত মিল রাখিয়া নাম অনুকরণ করার কথা বলিতেছেন। ইহা শুনিয়া হাফেজ সাহেবের সাহসে বলিয়া উঠিলেন, বাহ, মেয়েটি বড়ই বুদ্ধিমতী বলিয়া মনে হয়। আমার উদ্দেশ্য ইহাই ছিল, ইহার গর্ভে দুটি ছেলে হইবে, ইনশাআল্লাহ উভয় বাঁচিয়া থাকিবে এবং ভাগ্যবান হইবে। একজনের নাম রাখিবে আশরাফ আলী, অপরজনের নাম রাখিবে আকবর আলী। একজন হইবে আমার অনুসারী, সে হইবে আলেম ও হাফেজ, অপরজন হইবে দুনিয়াদারি। বস্তুত তাহাই হইয়াছিল। আল্লাহ পাক এক বুজুর্গের দ্বারা হযরত থানভী মাতৃগর্ভে আসার পূর্বে, অর্থাৎ আলেম আরওয়াহে থাকাকালে তাহার নাম রাখিয়া দিলেন।
আল্লাহ পাকের কত বড় মেহেরবানি, কত বড় সৌভাগ্যের কথা। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির জন্ম হিজরির বারোশো আশি সনের পাঁচই রবিউল সানি বুধবার সুবাহ সাদেকের সময় হাকিমুল উম্মত জন্মগ্রহণ করেন। হাফেজ গোলাম মর্তুজা সাহেবের নির্দেশক্রমে নবজাতকের নাম রাখা হইল আশরাফ আলী। তাহার জন্মের চোদ্দ মাস পর তাহার ছোট ভাই আকবর আলী জন্ম হয়। থানা ভবনে অধিবাসী বলিয়া তাহাকে থানভী বলিয়া অভিহিত করা হয়। সম্মানিত প্রিয় দর্শক, ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা শুনছিলেন হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির জন্ম বৃত্তান্ত। আগামী পর্বে আপনাদের সামনে তার বাল্যকাল নিয়ে হাজির হব। আশা করি অবশ্য অবশ্যই আপনারা আমাদের পাশেই থাকবেন। সেই আশাবাদ ব্যক্ত রেখে অবসরে তালিম পর্বে আবারও আপনাদের স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।